চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের পর্দা উঠতে আর দিন কয়েকের অপেক্ষা। আগামী 19শে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের ম্যাচ দিয়ে পর্দা উঠছে এই আসরের। তার আগে price money ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। প্রায় 7 বছর আগে মাঠে গড়িয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আসর। গত আসরের চেয়ে এবার বেড়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানির পরিমাণ। সব মিলিয়ে প্রায় 53% price money বেড়েছে এবারের টুর্নামেন্টে। আসরে চ্যাম্পিয়ন্স হওয়া দলের জন্য থাকছে সর্বোচ্চ অর্থ পুরস্কার। তারা পাবে 27,06,46,000 টাকা এবং রানার আপ দল পাবে price money হিসেবে চ্যাম্পিয়ন্স দলের অর্ধেক অর্থ, অর্থাৎ 13 কোটি 53 লাখ টাকা। এবং সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া দুই দল পাবে সমান 5,60,000 ডলার, বাংলা টাকায় প্রায় 6,76,61,000 টাকা। তাছাড়া টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য থাকছে আর্থিক পুরস্কার। প্রতিটি দল অংশগ্রহণের জন্য পাবে 1,25,000 ডলার, বাংলা টাকায় প্রায় 1,51,03,000 টাকা। এবং গ্রুপ পর্বে প্রতি ম্যাচ জয়ের জন্য 34,000 ডলার, প্রায় 41,08,000 টাকা করে পাবে দলগুলো। এবারের আসরে দ্বিতীয় দিন 22শে ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশ। এরপর 24শে ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং 27শে ফেব্রুয়ারি স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্ব শেষ করবে নাজমুল হোসেন শান্তর দল।